আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। momin5310 প্রেজেন্টের সহজ উপায়ে কোরআন শিক্ষার আয়াত শিক্ষি একটি করে সুরা ইয়াসিনের আয়াত নম্বর ৮১-তে আপনাদের সকলকে সুস্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ মমিনুল ইসলাম। চলুন আজকে সুরা ইয়াসিনের আয়াত নম্বর ৮১ সহি শুদ্ধভাবে আমরা শিখব। প্রথমে হরফগুলোকে আমরা চিহ্নিত করব, তারপরে হরকত, বানান, উচ্চারণ। প্রথম যে বর্ণ সেটা হচ্ছে আলিফ, ওয়াও, লাম, ইয়া, সিন, আলিফ, লাম, জাল, ইয়া, খ, লাম, কফ, আলিফ, লাম, সিন, মিম, ওয়াও, তা, ওয়াও, আলিফ, লাম, আলিফ, র, বদ, বা, কফ, আলিফ, দাল, র, আইন, লাম, ইয়া, আলিফ, নুন, ইয়া, খ, লাম, কফ, মিম, তা, লাম, হা, মিম, বা, লাম, ইয়া, ওয়াও, হা, ওয়াও, আলিফ, লাম, খ, লাম, আলিফ, কফ, আলিফ, লাম, আইন, লাম, ইয়া, মিম। আলহামদুলিল্লাহ আমরা হরফগুলোকে চিহ্নিত করলাম। দ্বিতীয়ত আমরা বানান এবং উচ্চারণ শিখব। আলিফের উপরে জবর হলে আলিফকে হামজা বলতে হয়, আলিফের উপরে কোনো হরকত হলে আলিফকে হামজা বলতে হয়। তাহলে হামজা এখন বলবো হামজা জবর আ, ওয়াও জবর ওয়া, আওয়া, লাম ইয়া জবর লাই, আওয়া লাই, সিন লাম জবর সাল, লাম জবর লা, জাল ইয়া জের রি, সাল্লাযী, খ জবর খ, লাম জবর লা, খলা, কফ সিন জবর কস, খলা কস, সিন জবর সা, মিম খারা জবর মা, খারা জবর হলে একালিফ টান, সামা, ওয়াও খারা জবর ওয়া, সামা ওয়া, তা জের তি, সামাওয়াতি, ওয়াও লাম জবর ওয়াল, হামজা রা জবর আও, ওয়াল আর, বাদ জবর বা, ওয়াল আর বা,
ওয়াল আরদ ওয়াল আরদ
বা জের বি, কফ আলিফ জবর ক, বি ক,
বিকা
দাল জের দি,
দাল
বিকাদি,
বিকাদি
রা দুই জের রিন,
দাদ
বিকাদিরিন,
বিকাদিরিন
আইন জবর আ, লাম খারা জবর লা,
আইন লাম খড়া জবর আলা
আলা, হামজা নুন ইয়া জবর আইন,
হামজা
ইয়া খ জবর ইয়াখ,
ইয়া
আইন ইয়াখ,
ইয়াখ
লাম পেশ লু,
লাম
আইন ইয়াখলু,
আইন ইয়াখলু
কফ জবর ক,
কাফ জবর
আইন ইয়াখলুক,
আইন ইয়াখলুকা
মিম সা জের মিস,
মিম সা মিস
লাম জবর লা, মিসলা, হা মিম পেশ হুম,
লাম জবর লা মিসলা হা মিম পেশ হুম মিসলাহুম
মিসলাহুম, বা জবর বা, লাম খারা জবর লা,
বা জবর বা লাম খড়া জবর লা বালা
বালা, ওয়াও জবর ওয়া,
ওয়া জবর ওয়া
হা পেশ হু,
হা পেশ হু ওয়াহু
ওয়াহু, ওয়াও জবর ওয়া,
ওয়া জবর ওয়া
ওয়াও লাম জবর ওয়াল,
ওয়া লাম জবর ওয়াল
ওয়াহু ওয়াল,
ওয়াহু ওয়াল
খ লাম জবর খল,
খা লাম জবর খল
লাম আলিফ জবর লা,
লাম আলিফ জবর লা খল্লা
খল্লা, কফ লাম পেশ কুল,
কফ লাম পেশ কুল
খল্লাকুল,
খল্লাকুল
আইন জবর আ,
আইন জবর আ
লাম ইয়া জের লি,
লাম ইয়া জের লি
জেরের বাম পাশে জজমালা ইয়া হলে এক আলিফ টান, আলী, মিম পেশ মো, আলিমু।
আলি মিম আলিমু।
শব্দের শেষে যে বর্ণ হবে সেটাতে যদি থামা হয় তাহলে সেখানে যদি এক জবর এক জের এক পেশ দুই জের দুই পেশ থাকে সেটাকে সাকিন করে দিতে হয়। আলিমুকে সাকিন করলে হবে আলিম।
আলিম।
আলহামদুলিল্লাহ, দ্বিতীয় সেগমেন্ট আমরা বানান এবং উচ্চারণ কমপ্লিট করলাম। এখন আমরা একটা করে বর্ণ উচ্চারণ করব। আ, ওয়া, লাই, সাল, লা, রি, খ, লা, কস, সা, মা, ওয়া, তি, ওয়াল, আও, ব, বি, ক, দি, রিন, আ, লা, আই.
আ, ওয়া, লাই, সাল, লা, খা, লা, কস, সা, আ, তি, ওয়াল, আর, বা, বি, দি, রিন, আ, আইন,
এখানে গুন্না হবে। নুন সাকিনের পরে ইয়া আছে, ঈদগামে বা গুন্না। নুন সাকিন বা তানবিনের পরে যদি ইয়া, মিম, ওয়াও, নুন এই চারটি বর্ণের কোনো একটি বর্ণ আসে তাহলে এটাকে গুন্না করে মিলাইয়া পড়তে হয়। তাহলে এই জন্য এখানে পড়তে হবে আই, ইয়াখ, লু, ক, মিস, লা, হুম, বা, লা, ওয়া, হু, ওয়াল, খল, লা, উল, আ, লি, মু।
আইন, ইয়াক, লুক, কা, মিস, লা, হুম, বা, লা, ওয়া, হু, ওয়াল, আল, কুল, আ, লি, মু।
আলহামদুলিল্লাহ, আমরা একটা করে হরফ উচ্চারণ করলাম। এখন আমরা একটা করে শব্দ উচ্চারণ করব। আওয়ালাইসাল
আওয়ালাইসাল
লাযী খালাকাস
লাযী খালাকাস
খালাকাস সামাওয়াতি
খালাকাস সামাওয়াতি
ওয়াল আরদা
ওয়াল আরদা
বিকাদিরিন
বিকাদিরিন আলা
আলা আন
আন
ইয়াখলুকা
ইয়াখলুকা
মিসলাহুম বালা ওয়া হুয়াল
মিসলাহুম বালা ওয়া হুয়াল
খাল্লাকুল
খাল্লাকুল
আলিম।
আলিম।
আলহামদুলিল্লাহ, আমরা একটা করে শব্দ উচ্চারণ করলাম। এখন আমরা দুই তিনটা করে চেষ্টা করব। আওয়ালাইসাল্লাযী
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 খালাকাস السماوات
خلق السماوات
والأرض بقادر
والأرض بقادر
على أن
على أن
يخلق مثلهم
يخلق مثلهم
مثلهم। সা শীষটা বের হবে না, হ্যাঁ, সা নরম করে হবে, শীষ বের হবে না। জিহ্বার আগার সামনে আগে সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হবে। বালা
بلى
ওয়াহুয়াল খাল্লাকুল আলিম।
وهو الخلاق العليم.
أوليس الذي خلق السماوات والأرض
أوليس الذي خلق السماوات والأرض
بقادر على أن يخلق مثلهم
بقادر على أن يخلق مثلهم
مثلهم। একটা হচ্ছে মিস, শীষ বের হবে, আর একটা হচ্ছে বের হবে না, মিস মিসলাহুম।
مثلهم.
বালা ওয়া হুয়াল খাল্লাকুল আলিম।
بلى وهو الخلاق العليم.
খাল্লাকুল আলিম।
خلاق العليم.
أوليس الذي خلق السماوات والأرض بقادر على
أوليس الذي خلق السماوات والأرض بقادر
بقادر على أن يخلق مثلهم
على أن يخلق مثلهم. بلى
بلى وهو الخلاق العليم.
وهو الخلاق العليم.
খাল্লাকুল আলিম।
خلاق العليم.
আলহামদুলিল্লাহ, আমরা সুরা ইয়াসিনের আয়াত নম্বর ৮১ সহি শুদ্ধভাবে শিখলাম। আর মাত্র দুটি আয়াতে কারিমা আছে, দুটি আয়াতে কারিমা হলে ইনশাআল্লাহ আমাদের সুরা ইয়াসিন সম্পূর্ণ হবে। যারা বিশেষ করে অনলাইনেও কোরআন শরীফ শিখতে চান তারা ইনশাআল্লাহ আমার সঙ্গে যোগাযোগ করলে আমি অনলাইনেও আপনাদেরকে শেখানোর ইনশাআল্লাহ চেষ্টা করব। আসুন তাহলে আমরা দোয়া করি।